এটা আমি বুঝতেছি মানুষ হলো যে আপনার ফোমের প্রতি আসক্ত, ফোমের যে প্লেটটা ওইটার প্রতি আসক্ত, সাদা ফোমের প্লেটটা।
আচ্ছা, সাদা ফোমের যেটা।
তো ওইটা থেকে আমি মানুষকে এইটাই বুঝাইতেছি, এইটাই কনভিন্স করতেছি যে ফোমটা হলে পরিবেশ বান্ধব না, ওইটা স্বাস্থ্যসম্মত না, ওইটা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, ক্যান্সার হইতে পারে ওইটা খাবার খাইলে।
হুম। আচ্ছা।
কিন্তু আপনি এই জিনিসটা যদি খান, এইটা হলো সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত, পরিবেশ বান্ধব, বিএসটিআই অনুমোদিত একটা পেপার কাগজের প্লেট। এই জিনিসটা আপনি যদি খান, এটা স্বাস্থ্যসম্মত ফুড গ্রেডিং, আপনার শরীরের কোনো ক্ষতি হবে না, প্লাস এটা পরিবেশ দূষণ করবে না। আপনি এটা নিয়ে খাবার খাইলেন, খাবার পরে এক জায়গায় ফালাই দিলেন, সামান্য এক ফোঁটা দুই ফোঁটা পাঁচ ফোঁটা পানি লাগলো এই পেপারটা পচে যাবে, পচে গেলে কিন্তু পরিবেশ দূষণ হলো না। ফোম কিন্তু আপনি 100 200 500 অনুষ্ঠান মানুষের অনুষ্ঠান করলেন, তখন ওই ফোমগুলো কী করে অত পুড়িয়ে ফেলায়, সেটাও পরিবেশ দূষণ করে, বা এক জায়গায় ফালাই দেয়, কুকুরে টানে, দেখতে খারাপ লাগে, ওই জিনিসটা কিন্তু জমে না।
কয়জনই বা পরে মানুষ তো এখন
হ্যাঁ, পড়ে না, রাস্তা ফালাই দেয়, রাস্তায় ভাসে, মানে রাস্তায় কুকুরে টানে, নদীতে ভাসে, খালে ভাসে। কিন্তু ওইটার চাইতে এই জিনিসটা হাজার গুণে আমি বেটার মনে করি। এইটা কিন্তু আরেকটা সুবিধা আছে ভাই, সেইটা হলে আপনার ফোম যদি পারচেস করেন, ফোমের প্লেট নেন, ঢাকা থেকে নেন বা যে জায়গা থেকে কেনেন, ভাঙ্গে যায়, নষ্ট হয়ে যায়, ওইটার একটা সম্ভাবনা থাকে, ড্যামেজের সম্ভাবনা থাকে, আপনার ব্যবসার লস হইবে। কিন্তু এই জিনিসটা কিন্তু ভাঙবে না, পেপার ভাঁজ হইবে কিন্তু এটা কিন্তু ভাঙবে না, সেই জিনিসটাকে কিন্তু এটা আরও ভালো। আমি বলবো যারা এই ব্যবসাটা শুরু করছেন বা করতে চাচ্ছেন, আপনারা যদি একটু পরিশ্রম করেন, মানুষকে যদি একটু বুঝান, আলহামদুলিল্লাহ এটা দিয়া এই প্রাইম মেশিনারির হাত ধরিয়া ভালো কিছু করা সম্ভব।
পাঠিয়ে দিতে পারেন।
তাদের যে দিক নির্দেশনাগুলো, এই জিনিসগুলো যদি আমরা মান্য চলি, এই জিনিসগুলো যদি বুঝি, তাহলে আমরা আলহামদুলিল্লাহ ভালো একটা কিছু করা যায়।
এই যে
আমি এই প্লেটটা যখন কুয়াকাটাতে নিয়ে যাই, কুয়াকাটা পর্যটক এরিয়ায়, তখন যে দেখে সে এটার বিষয়ে কৌতূহল থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং এইটার আরও সবচেয়ে ভালো জিনিস হচ্ছে, আমি কুয়াকাটাতে সর্বপ্রথম মনে হয় যে যাইয়া ওয়ান টাইম ফিশ ফ্রাই মার্কেটে হিউজ পরিমাণ ফিশ ফ্রাই চলে, দেখি ফোমের প্লেটে দেয়, বাইঙ্গে যায়, নিতে নিতে হাতের তলুতে পড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তালা ছুটে যায়।
আমি যখন এটা দিলাম এবং বললাম যে ভাই আপনি ওইটা রাখেন, এই প্লেটটায় আপনি দৌড়দৌড়ি বলেন যেভাবে বলেন নিয়ে যান, আপনি পর্যটক খাইয়েও মজা পাইবে, আসলে দেখেও তারা কিন্তু একটা এক্সপিরিয়েন্স। আপনি যদি এইটা 10 টাকা দাম রাখেন বা 8 টাকা দামও রাখেন, তারা কিন্তু এটা নিয়ে কোনো নেগেটিভ কথা বলবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, বলবে না।
তো সেই হিসাব করে আমি কুয়াকাটাতে আলহামদুলিল্লাহ ভালো মাল দিছি। আমি ভিডিও দেখার পর আইসা সর্বপ্রথম আজ থেকে 3 থেকে 4 মাস আগে আমি মাত্র 10,000 টাকা বুকিং দিয়া মেশিনটা ক্রয় করছিলাম। তারপরে আমি এক সপ্তাহ পরে এসে এই মেশিনটা নিছি। তো আলহামদুলিল্লাহ এই বিষয়ে কোনো সন্দেহ নাই, প্রাইম মেশিনতে আপনি 1 টাকা দেন, 10 টাকা দেন, আর 10,000 আর 10 লাখ টাকা দেন, এইটা কখনো প্রাইম মেশিনারি মাটিয়ে খাইবে না, এই বিষয়ে আপনি শতভাগ নিশ্চিত থাকেন।